দিল্লি বিধানসভায় আস্থা ভোটের যুক্তি দেখিয়ে শশরীরে কোর্ট হাজিরা এড়ান মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ইতিমধ্যে বারবার ইডি হাজিরা এড়ানোয় কোর্টের ভর্সনার মুখে পড়তে হয়েছে আপ আহ্বায়ককে ফলে খানিকটা বাধ্য হয়ে শনিবার আদালতের নির্দেশ মেনে ভার্চুয়ালি হাজিরা দিলেন তিনি মূলত দিল্লি বিধানসভায় সতেরোই ফেব্রুয়ারি আস্থা ভোট থাকায় কেজরিওয়াল শশরীরে হাজিরা দিতে পারেননি বিচারক দিব্যা মালহোত্রাকে জানান খোদ দিল্লির মুখ্যমন্ত্রী আরজি মেনে আগামী ষোলোই মার্চ তাঁকে সশরীরে হাজিরার নির্দেশ রজ অ্যাভিনিউ আদালতের উল্লেখ্য আদালতের নির্দেশকে হাতিয়ার করে ফের একবার ইডি সমন এড়াতে পারেন অরবিন্দ কেজরিওয়াল আবগারি দুর্নীতি মামলা ইতিমধ্যেই ষষ্ঠবার আপ আহ্বায়ককে তলব ইডি উনিশে ফেব্রুয়ারি তাঁকে হাজির হতে বলা হয়েছে রস অ্যাভিনিউ কোর্টের সাম্প্রতিক নির্দেশকে সম্ভবত ঢাল করে ফের একবার ইডি তলব এড়াবেন কি কেজরিওয়াল এই প্রশ্ন বকি মহলে केजरीवाल और अदालत हाजिरा प्रसंग की बोलने दिल्ली मुख्यमंत्री आईनजीवी रमेश गुप्ता की आज वो व्यक्तिगत रूप से कोर्ट में पेश हो पर उन्होंने एक, एक एप्लीकेशन लगाई कि उनको व्यक्तिगत रूप से एग्जम्पन किया जाए कोर्ट में आने के लिए जो एप्लीकेशन स्वीकार कर ली गई और ईडी के लॉयर लर्नड एएसजी राजू जी ने भी इस बात को अपोज नहीं किया और कहा कि उनको कोई आपत्ति नहीं है उनको एग्जाम्शन दे दी जाए और सोलह मार्च की अब सवा दस बजे की डेट लगी है उस दिन अगर सब कुछ ठीक रहा तो केजरीवाल जी पेश होंगे মামলায় কি গ্রেফতারি আশঙ্কা করছেন দিল্লির মুখ্যমন্ত্রী দিল্লি বিধানসভায় আপের আনা আস্থা ভোট প্রস্তাব ঘিরে এই চর্চার তুঙ্গে শনিবার আয়োজিত আস্থা ভোটে জয় মুখ্যমন্ত্রী अरविंद केजरीवालের 70 আসনের দিল্লি বিধানসভায় আস্থা প্রস্তাবের পক্ষে ভোট 54টি আর বিপক্ষে ভোট 8টি ম্যাজিক ফিগার 36 এর চেয়ে অনেক বেশি বিধায়ক केजरीवाल মন্ত্রিসভায় আস্থা রেখেছেন কিন্তু রাজনৈতিক মহলে জোর চর্চা আস্থা ভোটের পক্ষে পড়া ভোটের পরিসংখ্যান নিয়ে দু হাজার কুড়ির বিধানসভা ভোটে আপ পেয়েছিল আসন আর বিজেপির পক্ষে গিয়েছিল আটটি আসন কিন্তু চার বছর পর কেজরিওয়ালের পিছনে চুয়ান্ন সমর্থন গত চার বছরের দুর্নীতির দায়ে আপের দুই বিধায়ক মনীষ সিসোদিয়া এবং সত্যেন্দ্র জৈন জেলবন্দি এই দুই বিধায়ককে ছাড়লে ষাট আপ বিধায়কের সমর্থন কেজরিওয়ালের পক্ষে থাকার কথা চুয়ান্ন জন বিধায়ক আস্থা ভোটের পক্ষে ধনী ভোটে সায় দিলে বাকি ছয় বিধায়কের অবস্থান কি উঠছে এই প্রশ্ন যদিও দিল্লির মুখ্যমন্ত্রীর দাবি দুজন বিধায়ক জেলবন্দি কয়েকজন বিধায়ক অসুস্থ আর কয়েকজন দিল্লির বাইরে রয়েছেন তিনি আবার দিল্লির সরকার ফেলতে ঘোড়া কেনাবাচার দায়ে কাঠগড়ায় তুলেছেন বিজেপিকে তবে রাজনৈতিক মহলে চর্চা গ্রেফতার হতে পারেন কেজরিওয়াল বিধায়ক কেনাবেচার অভিযোগ তোলা মাত্র এটা আগাম আঁচ করেই তার সরকারের প্রতি কি আস্থা যাচাই করে রাখলেন আম আদমি পার্টির আহ্বায়ক নয়াদিল্লি থেকে ইন্দ্রায়ণী দাসগুপ্ত রিপোর্ট কালকতা নিউজ